কেশিয়াড়িতে ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হলো আমার পাড়া আমার সমাধান।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো সারা রাজ্যের পাশাপাশি কেশিয়াড়ি ব্লকের বাঘাস্তি গ্রাম পঞ্চায়েতের কান্দ্রামারী প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এদিন অসংখ্য মানুষ এই শিবিরে যোগদান করে নিজেদের পাড়ার সমস্যার কথা তুলে ধরেন। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, জেলা পরিষদের সদস্য মামনি মান্ডি, পলি সাহা, স্থানীয় পঞ্চায়েত সহ অন্যান্য বিশিষ্টজন ও আধিকারিকরা।
ওখানে মাইকে ওইটা ওই দেখবে তুমি প্লে স্টোরে অ্যাপটা নামাবে, শ্রমশ্রী বলে না একটা মানে স্কিম হয়েছে, ওটাকে অ্যাপটা নামাবে। নামানোর পরে আমরা এখানে ডকুমেন্টটা নিয়ে নিচ্ছি, যা যা চাইছে তুমি আপলোড করবে, করে 1 নম্বর ওকে রেজিস্টার হয়ে রাখবে। এবার যখন স্কিমটা চালু হবে 5,000 করে প্রতি মাসে 15 দিন, মানে 12 মাস, ঠিক আছে, জমা নিয়ে নেবো, জমা নিয়ে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।